থানার ওসি বাবু, MLA বাবু, যিনি অশোকনগর উৎসবে তার লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করেছেন, তিনি একেবারে জলে ডুবেছিলেন হাজার হাজার মানুষের সামনে। এই অশোকনগর তো এই ধরনের সংস্কৃতি পছন্দ করে না। অশোকনগরের বাড়িতে বাড়িতে graduate, honours, B Ed, master degree. অশোকনগরের মানুষ তো ধর্মভীরু, অশোকনগরের তো মানুষ গান গাইতে জানে, আবৃত্তি করতে জানে, নাটক করতে জানে, যাত্রা করতে জানে, তাদের সাংস্কৃতিক প্রতিভা আছে। এই অশোকনগর থেকে তো বহু খেলোয়াড়, বহু ভালো ভালো স্পোর্টসম্যান আমাদের জেলা, রাজ্য, এমনকি দেশের ক্ষেত্রেও অংশগ্রহণ করেছে। তাই অশোকনগরের সংস্কৃতির সঙ্গে এই বহিরাগত এমএলএ তার যে বেলাগাম সংস্কৃতি অশোকনগর উৎসবে মানুষ দেখেছেন।